প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে লাবনী নাম সম্পর্কে জানব। লাবনী, এই ভিডিওতে জানব লাবনী নামের অর্থ কী, লাবনী নামটি কোন ধর্মের শিশুর নাম, লাবনী নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং লাবনী নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব লাবনী নামটির সঠিক ইংরেজি বানান কি। লাবনী নামের সঠিক ইংরেজি বানান LABONI অথবা LABONY, Laboni. এখন আমরা জানব লাবনী নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। লাবনী নামটি সংস্কৃত ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব লাবনী নামটি কোন ধর্মের শিশুর নাম। লাবনী নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম। এই নামটি অনেক সুন্দর একটি নাম। এখন আমরা জানব লাবনী নামের অর্থ কী। লাবনী নামের অর্থ সৌন্দর্য, লাবণ্য। লাবনী সরকার, লাবনী কর্মকার, লাবনী ঘোষ, লাবনী মল্লিক, লাবনী মালহোত্রা, লাবনী চৌধুরী, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।